লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনছ তুমি। মায়া ভরা মনগুলো জিতছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে থাকুক না কেউ কেউ কাকার, তুমি যে সিলসিলার আশিক ভাইজান, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আওয়াজ দেন না, নারে তাকবীর। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আওয়াজ হবে না? নারে তাকবীর।
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা,
সবাই পড়ে,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, তৎসহ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আহলে সুন্নাতুল জামাতের ডাকে এবং ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ ওয়াফাত দিবসে আল্লাহ পাক আমাদের আসার তৌফিক এনায়েত করেছেন, তার জন্য মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একবার আওয়াজ দিয়ে মনোসংযোগ ফিরিয়ে আনুন, নারে তাকবীর। সবাই মিলে দেন নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। ভাই মনোসংযোগ ফিরিয়ে আনার জন্য বলেছিলাম, আলহামদুলিল্লাহ আমার কথাগুলো মিনিট পাঁচেক কথা বলবেন ইনশাআল্লাহ। আমি ছোটবেলায় ফুরফুরা শরীফ এসেছি, আমার খেয়াল নেই, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী দেখেছি, কিন্তু অতটা খেয়াল পড়ে না।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হুজুর মাথায় ফু দিয়েছেন, আপনি এনেছিলেন, এটা তবু মনে আছে, কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না। ছোট হুজুর কিবলা তানার ওফাত দিবসে এসেছি, আমরা জানারই উপস্থিত হয়েছি। আমরা সবাই ছোট হুজুরকে অনেকেই দেখেছি, অনেকেই দেখেনি, কিন্তু তানার আওলাদগণ এখনো হায়াতে রয়েছেন। আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই, তারপর আমি একটি গজল বলবো ইনশাল্লাহ। সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে, মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি, আপনারা কি শুনবেন? রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে তকবীর এরকম নয়, ফুরফুরা শরীফ এসেছি, আবার আগামীতে আসতে পারবো কি জানি না, মনে করতে হবে এটাই হয়তো আমার শেষ আশা। সেই শেষ আশা নিয়ে একবার তকবীরের আওয়াজ দিতে হবে, যেন এটাই আমাদের বড় ভাইজান হুজুর বলেছিলেন যে আমি ব্রিগেডে যে সভাটা করে রেকর্ড করে দিয়েছি, আবার রেকর্ড যদি ভাঙতে হয় আমি রেকর্ড ভাঙবো। আজ আমরা জানার এসেছি তকবীর দিয়ে রেকর্ড করতে চাই, রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে একবার তকবীর দেন দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি শুরু করব গজল ইনশাআল্লাহ, তবে তকবীর কিন্তু আপনাদের দিতে হবে। প্রথমত আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের অনেক আলহামদুলিল্লাহ একাধিক কর্ম রয়েছে, তার ভিতরে একটা রয়েছে দেশপ্রেম, তাই তো নাকি ভাই? একটা আছে মানব প্রেম। আপনারা জানেন ইদানিং করে বড় ভাইজান হুজুর কেবলা তিনি বিভিন্ন দিকে এই স্লোগান দিয়েছেন, এই আওয়াজ তুলেছেন জাতির জন্য, কওমের জন্য, মুসলমানের জন্য এবং বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আওয়াজ তুলেছেন না তোলেনি? একটু জোরে বলেন। এবং সেটাকে কেন্দ্র করে ছোট ভাইজান হুজুর কেবলা তিনি ছোট ভাইজান হুজুর তিনি জেলখানায় বন্দী ছিলেন। এই জেলখানায় বন্দী হয়ে তার সম্মান বেড়েছে না কমেছে? আমরাও যদি এই আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই, আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে? একটু জোরে বলেন, বাড়বে না কমবে? তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে। এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে, আর আমাদের দেশের যেমন কেন্দ্র রয়েছে দিল্লি, আমরা মনে করি আহলে সুন্নাতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র, ঠিক কিনা ভাই? সেই কেন্দ্র থেকে একটি স্লোগান, একটি কবিতা আবৃত্তি করছি, শোনেন।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আওয়াজ দেন না, নারে তাকবীর। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমন তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আওয়াজ হবে না নারে তাকবীর? আর একটু জোর হবে না নারে তাকবীর? যেহেতু অনেক ওলামা, তাই ছোট করে আপনাদের কাছে শোনালাম। মূল আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছেন, আগামী দিনে অনেক ঝড় আসবে, সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব? জোরে বলুন। তাহলে আমি বলবো ভাইজান কি দামান, আপনারা বলবেন নেহি ছড়েঙ্গে। ঠিক আছে ভাই? বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, বড় ভাইজান কা দামান, ছোট ভাইজান কা দামান। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ভাইজান একটু তাকবীর দেন, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্য বিন্দু, নারে তাকবীর। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সংগঠনের প্রতিষ্ঠাতা, সারা বাংলার যুবকদের নয়নের মণি, আমাদের সকলের প্রাণ প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা।
এই ফুরফুরা শরীফ প্রতিষ্ঠিত করার জন্য মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলা ঘুরে ঘুরে অক্লান্ত পরিশ্রম করে ফুরফুরা শরীফ আজকে আমরা চিনি চিনি পেয়েছি। সেই দাদা হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতে আজকের অধিবেশনে এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন মাওলানা নুরুল্লাহ আমিনী সাহেব।